ওম নমঃ সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী লক্ষ্মী দেবী নমস্তুতে। নমঃ সবাহনায় নমঃ পেচকায় নমঃ সবাহনায় নমঃ পেচকায় নমঃ সবাহনায় নমঃ শঙ্খায় নমঃ সবাহনায় নমঃ সিন্দুরায় নমঃ সবাহনায় নমঃ আভরণায় নমঃ। ওম হ্যাগচ্ছ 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 পূজা জ্ঞান। ওম নমঃ বটুকায় নমঃ। আয় নমঃ অনন্তায় নমঃ মণিবটুকায় নমঃ রত্ন সিংহাসনায় নমঃ। সম্মুখে মহালক্ষ্মী। একটু শাকটা বাজাবে। ও মহালক্ষ্মী নমঃ আদিত্যাদি নমঃ নমঃ দশদিক্পালিভ্যো নমঃ দক্ষিণে গণেশায় নমঃ সম্মুখে মহালক্ষ্মী নমঃ। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে ওম নমঃ সর্বমঙ্গলা।
পড়ে যাবে।
জামাটা ছাড়ো।
ওম নমঃ সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে
দাদানকে দাও গো, দাদানকে দিয়ে দাও, দাদানকে দিয়ে দাও।
হয়েছে হয়েছে,
শরণ্যে ত্র্যম্বকে গৌরী মহালক্ষ্মী নমস্তুতে। নমঃ মন্ত্রহীন ক্রিয়াহীন ভক্তিহীন সুরেশ্বরী যৎ পূজিতাং মায়া দেবী তৎ পূজিতাং গৃহে মম।
দাদাকে দাও। হ্যাঁ, কারেন্টটাও বেশ সময় চলে গেছে আজকে।
রেখে দাও, হাতে তাত লাগবে।
নমঃ মহালক্ষ্মী নমঃ আদিত্যাদি নবগ্রহভ্যে নমঃ দশদিক্পালিভ্যো নমঃ দক্ষিণে গণেশায় নমঃ সম্মুখে মহালক্ষ্মী।
দিয়ে দাও, দাদাকে দাও। পাকা বুড়ি।
ওম নমঃ সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী লক্ষ্মী। ওম ভূর্ভুবস্বঃ তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো নঃ প্রচোদয়াৎ। গুরু কৃপা হি কেবলম।
বলছে ওই বাড়ির টিনটা একটু টিনের ঘর।
বাবারি, শোনো আলতা তাই তো
পাঁচটা পেট আছে, তাদের ঘরে চালাতে হবে। তাহলে ওনার কর্ম কি হলো? ওনার কর্ম কিছু হলো না। তাহলে উনি কর্ম করবে কখন? ওই ঘুম থেকে উঠে পেশাব পায়খানা করলো, করার পরে উনি যে একটা যদি ধূপ ধরায়, সেইটাই হলো ওনার কর্ম।
আমাদের ভাদ্র মাসে লক্ষ্মী পুজো দেওয়া হয়ে গেল। এটা হচ্ছে
আমি ওকে রোজ দৈনিকও করে, এক একদিন
হ্যাঁ,
দ্বিতীয় বৃহস্পতিবার।
বেরোতে পারিনি বলে ধূপ দিয়ে না,
যারা সংসারী লোক তাদের করতে বাধ্য হতে হবে, না সে তাহলে কি করবে?
এখন জানি না কি হবে, তার জন্যই মা বললো তাহলে টাইমটা যখন পেয়েই গেছো তাহলে দিয়ে দেওয়া হোক।
সে করতে পার নেই।
ওটা আপনি চর্চা
মেয়ে ছেলে তো অনেক রকমের প্রবলেম আছে আমাদের,
আমি তো সকাল দুপুরে আমি ওকে
করতে হবে।
তার জন্য মা বললো দিয়ে দাও ভালো হবে।
বলি যে পায়খানা যাবা, ধূপ ধরে গীতার চরণে গুরুদেবের চরণে দিয়ে যাবা, একাই
হ্যাঁ
এবার পাঁচালি পরে পুজোটা সমাপ্ত
যাবে চলে।
হ্যাঁ, কেননা এটা তুমি সারাদিন মানুষই করছো না, তোমার জন্য করছো না, হ্যাঁ, ন্যায় করো, তুমি যে কাজই করো
করি। পুজোটা আমার কেমন লাগলো বন্ধুরা সবাই কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য সবাইকে অনুরোধ রইল।
তুমি সংসারের জন্য করছো, তুমি তার জন্য তো কিছু করলে না।
সংসারের জন্য করছো, তার জন্য তো কিছু করলে না, কিন্তু ওই সময়টাই তোমার সময়,
জয় মা লক্ষ্মী নারায়ণের জয়।
আমি ওকে বলি সকালে যদি পায়খানা যায় একটু মাথায় জল।
ওই সময় যদি।
পুজো দেওয়ার পরে।